তেতাল্লিশতম রামনগর চক্র ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভা রামনগর আরএসএস ময়দানে তেতাল্লিশতম চক্র ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান দু হাজার চব্বিশের পরিচালনায় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও রামনগর চক্র ক্রীড়া সাংস্কৃতিক ও শিক্ষা পরিষদ। অংশগ্রহণে রামনগর চক্রের অন্তর্গত প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীবৃন্দ। এই প্রতিযোগিতায় পাঁচটি অঞ্চলের দু থেকে পাঁচজন করে চৌত্রিশটি বিভাগে মোট তেতাল্লিশ জন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বিভাগগুলি হল বালক ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, বালিকা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। এর পঁচাত্তর মিটার, একশো মিটার, দুশো মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প, আলু দৌড়, দীর্ঘ লম্ফন, যোগা, জিমন্যাস্টিক সহ অন্যান্য। তেতাল্লিশতম রামনগর চক্র ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভা রামনগর আরএসএস।
সরকারের একটা নিয়ম আছে, প্রতি বছরই প্রাথমিক বিদ্যালয়ে আঞ্চলিক স্পোর্টস হয় এবং চক্র স্পোর্টস হয়। আমাদের পূর্ব রামনগর বিধানসভা কেন্দ্রে তিনটি চক্র, একটা পিছাবনি চক্র, একটা রামনগর, একটা দীঘা। এর প্রথমেই প্রতি অঞ্চলে যতগুলো প্রাইমারি স্কুল আছে, এসএসকে স্কুল আছে, শিশু শিক্ষা কেন্দ্র এবং এমএসকে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, তাদের ছেলেমেয়েদের নিয়ে চৌত্রিশটি ইভেন্টের উপরে, সতেরোটি ছেলেদের, সতেরোটি মেয়েদের ইভেন্টসের উপরে খেলা হয়। সেখান থেকে যারা উত্তীর্ণ হয় তারা চক্র স্পোর্টসে। তাই আজকে রামনগর চক্রে এখানে চৌত্রিশটি ইভেন্টসের উপরে খেলা হচ্ছে। একশো তেতাল্লিশ জন কম্পিটিটার্স তারা যোগদান করেছেন। সেখানে আমি এসেছিলাম। এখানে তারা যোগা থেকে শুরু করে লং জাম্প থেকে শুরু করে বিভিন্ন দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন ইভেন্টসে তারা অংশগ্রহণ করেছে এবং তারা আগা বিগত দিনে এই রামনগর থেকে ন্যাশনাল লেভেলেও এই স্পোর্টসে অংশগ্রহণ করতে পেরেছে। তাই এবারেও আমরা আশা করছি তারা খুব ভালো জায়গায় যেতে পারবে।
আহ, এই খেলাগুলো আহ, আগে বি- উম, বিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে হতো বা অন্য অন্য জায়গায় হতো, এই ব্লক স্তরে হতো না। তো এই খেলাগুলোকে আগামী দিনে আহ, কি বার্তা থাকবে আপনার?
না, এ ব্লক স্তরে সবসময় ব্লক, এটা ব্লক নয়, এটা চক্র স্তরে হয় এবং এটা থেকে যাবে মহক জেলাতে, জেলা থেকে চলে যাবে একেবারে রাজ্য, রাজ্য থেকে ন্যাশনাল লেভেলে চলে যাবে। এই এই স্তরগুলো আছে। এখান থেকে পরপর পরপর উত্তীর্ণ হয়ে হয়ে তারা জেলায় যাবে, এখান থেকে যারা হবে, এবং জেলা থেকে চলে যাবে রাজ্য। জেলা করবে কোলাঘাট কেটিপিপি মাঠে আর রাজ্য করবে বহরমপুরে।
এখনও কিছু কিছু বিশ্ব আহ, প্রাথমিক বিদ্যালয় রয়েছে মাঠ নেই, খেলার মতন মাঠ নেই।
হ্যাঁ, তা অসুবিধা হয়, খেলার মতো মাঠ নেই, অনেক বিদ্যালয় আছে, তবুও তারা কষ্ট করে অন্যান্য জায়গায় প্র্যাকটিস করে তারা এখানে ইয়ে করছে, মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এখন খেলার মাঠ নেই, মাঠ কিনতে পয়সাও লাগবে এবং পাশে জায়গা যেখানে প্রাইমারি স্কুল আছে পাশে হয়তো জায়গা কোনো মানুষ নাও দিতে পারে তার নিজের জায়গা, যারা দিচ্ছে হয়তো কষ্ট করে প্রতিবেশীদের কাছ থেকে টাকা নিয়ে সাহায্য করে কিনে নেওয়া হচ্ছে, এবং আবার যাদের জায়গা পাওয়া যাচ্ছে না ঠিক তারা সেইভাবেই আছে, অন্য অন্য স্কুল মাঠে তারা যাচ্ছে।
ইয়ের আহ, কর্মাধ্যক্ষ আহ, করছে।
হ্যাঁ, আমি শিক্ষা এবং ক্রীড়ার কর্মাধ্যক্ষ।
আজকে এই আহ, যে আহ, প্রতিযোগিতা চলছে খেলাধুলা আহ, বিভিন্ন প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, এটাকে নিয়ে কি বলবেন?
এটা প্রতি বছরের মতন এবছরও আমাদের এটা চক্র ক্রীড়া যেভাবে হয় সেভাবেই চলছে। তো আগামী দিনে আরও ভালোভাবে হোক। আমি নিজে প্রাথমিক শিক্ষক, আমি জানি যে ছাত্রছাত্রীদের কোনটা অসুবিধা বা কোনটা সুবিধা। আমি এইটুকু বলবো, রাজ্যের যে ক্রীড়া সংস্থা আছে তাদের সঙ্গে আমাদের একটা কথোপকথন হলে খেলার মান উন্নয়নের জন্য প্রতিটা চক্রে এক লাখ দশ হাজার টাকা করে দিচ্ছে। এই যে খেলা হচ্ছে জানবেন, চক্র অনুযায়ী আমাদের একটা টাকা এসছে এক লাখ দশ হাজার। এটা কিন্তু সারা রাজ্যে যত চক্র আছে একটা টাকা এসছে। তো তাতে হয়তো সব সত্যিকারেই কুলিয়ে ওঠা যায় না। এই প্যান্ডেল, ছাত্রছাত্রীদের টিফিন, ছাত্রছাত্রীদের দুপুরের, এছাড়া আর কিছু বলার নেই। অবশ্যই তারপরেই ধরুন খেলা নিয়ে চিন্তা ভাবনাটা করছে। এই যে কেটিবিবি মাপে খেলা হচ্ছে, সেখানে দেখবেন আপনারা যদি যান দেখবেন সেখানে সব থেকে।
প্রত্যেকটি বিভাগ থেকে প্রথম স্থান অধিকারীকে জেলার খেলার জন্য বাছাই করা হবে। এই প্রতিযোগিতার শুভ সূচনা করেন ডিপিএসসির চেয়ারম্যান হাবিবুর রহমান। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত কারামন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই স্যার। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর শিক্ষা কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর ছাত্র পরিষদের সভাপতি জাবেদ খান। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত ছিলেন রামনগর দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি। উপস্থিত ছিলেন রামনগর দু নম্বর শিক্ষা কর্মাধ্যক্ষ নীলম রায়। চক্রের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সত্যরঞ্জন দত্ত, মানিক মাইতি, অশোক প্রধান সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও প্রতিযোগীবৃন্দ। এই প্রতিযোগিতা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুভারম্ভ হলো। প্রতিযোগিতায় প্রতিযোগীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা খুব খুশি। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ।
প্রত্যেকটি বিভাগ থেকে প্রথম স্থান অধিকারীকে জেলার খেলার জন্য বাছাই করা হবে। এই প্রতিযোগিতার শুভ সূচনা করেন ডিপিএসসির চেয়ারম্যান হাবিবুর রহমান। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত কারামন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই স্যার। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর শিক্ষা কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর ছাত্র।
এবং শিক্ষক শিক্ষিকার কথা তোমরা মেনে চলবে। আগামী দিন তোমাদের আরও ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং তোমরা আরও এগিয়ে যেতে পারবে। আমি আশা করব রামনগর বিধানসভায় নয়, আমাদের জেলায় নয়, এইসব ছাত্রছাত্রীরা আগামী দিনে যাতে রাজ্য স্তরেও সুযোগ পায়, তাই আমি তাদেরকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই সংস্থার পাশে থাকারও আমি অঙ্গীকার করছি। এবং ছাত্রছাত্রীরা যাতে রামনগর বিধানসভায় নয়, জেলায় নয়, রাজ্য স্তরেও যাতে এইসব ছোটো কচিকাঁচারা যারা যারা আগামী দিনে রাজ্য স্তরেও প্লেস করে, সেটাও আমি আশা রাখব। তাই সবাইকে আজকে উপস্থিত হওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনেও আমি পাশে থাকার অঙ্গীকার করছি।
অনেক স্কুল রয়েছে খেলার মাঠ নেই বা মানে খেলাধুলার প্রশিক্ষণ সেইভাবে হচ্ছে না। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কিছু ব্যবস্থা নেওয়া যাবে কি আগামী দিনে?
পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা যেহেতু আমাদের হেডকোয়ার্টার আর এস এ ময়দান, এখানেও আমাদের ব্যবস্থা থাকছে। অন্যান্য স্কুলে একটু পরিকাঠামোগত অভাব আছে, সেটা আমরা বসে আলোচনা করে আমরা সেটা সলভ করব।
আমার নাম দীপক স্যার, সদস্য রামনগর এক পঞ্চায়েত সমিতি। রামনগর চক্র ক্রীড়া সংস্কৃতি ও শিক্ষা পর্ষদের আয়োজনে তেতাল্লিশতম চক্র ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান দু হাজার চব্বিশ আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন এসআই সাহেব পিন্টু ভট্টাচার্য মহাশয় এবং উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান মহাশয় এবং উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ রাজগোপাল দে সহ সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, আচার্যগণ এবং ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবছর তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করলো। প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান হয়ে থাকে রামনগর চক্রক্রীড়ার উদ্যোগে। তাই আগামী দিনেও এই ধরনের যাতে অনুষ্ঠান করতে পারেন তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে। শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা। সেই খেলাধুলার কথা মাথায় রেখে এবছর আয়োজন করেছেন রামনগর আর এস এ ময়দানে। খেলাধুলার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, চরিত্র গঠনে একটি বড় ভূমিকা পালন করে। আমি ছাত্রছাত্রী।